নমস্কার, স্বাগতম। কখনো কি মনে হয়েছে রূপলী পর্দার আলো নিভে গেলে কিছু মুখ ধীরে ধীরে অন্ধকারে হারিয়ে যায়? কিছু অভিনেত্রী থাকেন যারা খুব বেশি ছবি করেন না, সংলাপ কম বলেন, কিন্তু একটি মাত্র ছবিতেই নিজের ছাপ রেখে যান ইতিহাসে। আজ karokakurchi-র পাতায় আমরা কথা বলবো এমনই এক অভিনেত্রীকে নিয়ে, মহানায়ক উত্তম কুমারের নায়িকা শ্রাবণী বসু, যাকে হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু যাকে ভুলে যাওয়া যায় না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের গল্পটা শুধু সিনেমার নয়, আজকের গল্পটা স্মৃতি আর বিস্মৃতির। সুশীল মজুমদার পরিচালিত ছবি lalpathor Bangla cinema র এক অনন্য অধ্যায়। এই ছবিতে মহানায়ক উত্তম কুমারের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন শ্রাবণী বসু। ছবিতে তাঁর উপস্থিতি খুব দীর্ঘ নয়, কিন্তু প্রতিটি দৃশ্যে তিনি ছিলেন সংযত, পরিমিত, গভীর। বিশেষ করে ছবির গান, যেখানে তাঁর লিপে শ্রুতিমধুর সুর, আজও সিনেমা প্রেমীদের মনে আলাদা করে রয়ে গেছে। মজার তথ্য হল, এই ছবির হিন্দি সংস্করণ লাল পাথরে একই চরিত্রে অভিনয় করেছিলেন রাখি গুলজার। দুই ভাষা, দুই অভিনেত্রী, কিন্তু চরিত্রের আবেগ একই। আজ আমরা শুধু অভিনেত্রী শ্রাবণী বসুকে নয়, দেখতে চাই মানুষ শ্রাবণীকে। আপনাদের সামনে রয়েছে তার একেবারে ছোটবেলার একটি দুষ্প্রাপ্য ছবি। সময়টা পাঁচের দশকের শুরু, সাল উনিশশো একান্ন, জায়গা দক্ষিণ কলকাতার বালিগঞ্জ, সাউথ অ্যান্ড পার্ক। ছবিটির মাঝখানে ছোট্ট মেয়েটি, ভবিষ্যতের অভিনেত্রী শ্রাবণী বসু, একপাশে তার বন্ধু রিনা। এই ছবিটি তোলা হয়েছিল তার ছেলেবেলার বান্ধবী সন্ধ্যা বসু ঘোষের বাড়িতে। এই ছবিটা শুধু একটা ফটোগ্রাফ নয়, এটা সময়কে ধরে রাখা একটা স্মৃতির ফ্রেম।
অনেকেই জানেন না শ্রাবণী বসুর আসল নাম ছিল সবিতা বন্দ্যোপাধ্যায়। বিয়ের আগে সবিতা বন্দ্যোপাধ্যায়, বিয়ের পর sabita basu, তার স্বামীর নাম সুভাষ বসু। কিন্তু তখন বাংলা সিনেমায় একই নামে আরও একজন অভিনেত্রী থাকায় বিভ্রান্তি তৈরি হচ্ছিল। তাই পরিচালক সুশীল মজুমদার তার নাম বদলে রাখেন শ্রাবণী, আর সেই নামেই তিনি রূপলী পর্দায় পরিচিত হয়ে ওঠেন। একটা নাম বদল আর সঙ্গে বদলে যায় পরিচয়, ইতিহাস। শ্রাবণী বসু খুব বেশি ছবি করেননি, কিন্তু যেটুকু করেছেন তাতে ছিল সততা। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন বারবার একই নাম শুনি, একই মুখ দেখি, তখন মনে পড়ে যায় এই সব শিল্পীদের কথা যারা একসময় ছিলেন কিন্তু আজ নেই আলোচনায়। এই ভিডিওটা তাই শুধু শ্রাবণী বসুকে নিয়ে নয়, এই ভিডিওটা হারিয়ে যাওয়া শিল্পীদের জন্য। হয়তো একদিন এই নামগুলো আবার ফিরবে আলোয়, বইয়ের পাতায়, ভিডিওর গল্পে। karokakurchi সেই কাজটাই করতে চায়, ভুলে যাওয়া শিল্পীদের মনে করিয়ে দিতে। আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্টে লিখবেন আপনি কাকে নিয়ে জানতে চান। আর যদি মনে হয় এই গল্পগুলো থাকা দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার ফিরব আরও এক হারিয়ে যাওয়া গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্মৃতিকে বাঁচিয়ে রাখুন, ইতিহাসকে ভালোবাসুন। এই ছিল karokakurchi ইন্ডিয়ার যাত্রা। ধন্যবাদ।